হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to our channel Wander and Feast. আর আজ আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি food vlog নিয়ে। প্রিয় দর্শক, পুরান ঢাকা বললেই চোখের সামনে ভেসে ওঠে সরু গলি, প্রাচীন স্থাপত্য আর জিভে জল আনা সব খাবারের মন মাতানো সুগন্ধ। এই ভোজন রসিকের স্বর্গের দুটি অবিচ্ছেদ্য ও কিংবদন্তি তুল্য নাম হলো হাজীর বিরিয়ানি এবং বিউটি লাচ্ছি। বন্ধুরা, আর আজ আমাদের ফুড ব্লগটি সাজিয়েছি পুরান ঢাকার সেই বিখ্যাত হাজীর বিরিয়ানি এবং বিউটি লাচ্ছি দিয়ে। সবাইকে পুরো ভিডিও দেখার আমন্ত্রণ রইল।
প্রিয় দর্শক, তো আমরা আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন আমরা ছিলাম হচ্ছে বিসমিল্লাহ কাবাবে। তো বিসমিল্লাহ কাবাবে আমরা সন্ধ্যায় খাওয়া দাওয়া করে মোটামুটি আমরা এখন আসছি হাজিতে। এখানে হাজীর বিরিয়ানিতেও ভিড়, আসলে এখানে প্রত্যেকটা রেস্টুরেন্টে অনেক ভিড়। তো আমরা চলুন যাওয়া যাক হাজীর বিরিয়ানি, দেখা যাক কিরকম খাবার দাবারের আয়োজন সেখানে। তো ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজীর বিরিয়ানিতে উনি সেই ঐতিহ্যবাহী পুরান ঢাকার হাজীর বিরিয়ানিতে আমরা আসলাম। আর এখানে সেই নতুন সেই তারা ঐতিহ্যবাহী কাঁঠাল পাতায় আসলে ঠোঙ্গা বানিয়ে তারা পার্সেলে বিক্রি করেন, সেই ঠোঙ্গাগুলো এখানে দেখেন। আর এখানে হাঁড়ি নিয়ে বসে আছেন ভাই। কয় হাঁড়ি বিক্রি হয় প্রত্যেকদিন এরকম? কাউন্টারে কথা বলবো। আচ্ছা ঠিক আছে। এখানে প্রচুর মানুষের সমাগম। আর বিরিয়ানিটা হচ্ছে ইয়ের খাসির না? আমরা দেখতে পাচ্ছি, আমরা ভিতরে ঢুকি, আসলে এখানে রাশ রয়েছে, জায়গা পেলে ভিতরে বসি আমরা, বসে আপনাদেরকে বাকিটা খাবারের টেস্টটা আপনাদেরকে বলছি।
হাজীর বিরিয়ানির মূল শাখাটি ছোট হয় আর কাস্টমারের চাপ অনেক বেশি থাকায় আমাদের আসলে সিট পেতে অনেকটা বেগ পেতে হয়েছে, অনেকক্ষণ দাঁড়িয়ে আমরা সিট পেয়েছি। আর বন্ধুরা, একটি কথা, এখনো পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো দেন নাই, এখনো দিয়ে দেন। আর ভিডিওটি না টেনে পুরো দেখার আমন্ত্রণ রইল। আর এই ফুড ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে।
হ্যালো ভিউয়ার্স, তো আমরা মোটামুটি হাজীর বিরিয়ানির ভিতরে চলে এসেছি। এখন বাজে রাত এগারোটা দুই, কিন্তু এখন পর্যন্ত এখানে মনে হচ্ছে মাত্র সন্ধ্যা হয়েছে। প্রচুর লোকজন এখনো। আর এখানে রাত দুইটা অবধি আসলে বিক্রি হয় এখানে হাজীর বিরিয়ানি। আর সারা দেশে প্রচুর নামে বেনামে ফেক অনেক হাজীর বিরিয়ানি রয়েছে এবং ওনাদেরও শাখা রয়েছে কয়েকটি। তার মধ্যে এই হাজীর বিরিয়ানিটি হচ্ছে আলাউদ্দিন রোডের নাজিরা বাজার, ঢাকা, পুরান ঢাকা। এটি হচ্ছে মেইন হাজীর বিরিয়ানি, যেটি আসলে ঐতিহ্যগত দিক দিয়ে অনেক বছর ধরে এখানে প্রচলিত হয়ে গেছে। উনিশশো উনচল্লিশ সালে উনিশশো উনচল্লিশ সালে যেই রেস্টুরেন্টটি প্রতিষ্ঠিত হয়েছে সেটি প্রায় শত বছরের কাছাকাছি চলে গেছে। আর মাত্র মোটামুটি এখানে চোদ্দ বছর পার করলেই কিন্তু শত বছরে চলে গেছে, ছিয়াশি বছর এই রেস্টুরেন্টটির বয়স। এটি হচ্ছে মেইন রেস্টুরেন্ট। তো আমাদের কাছে এখানে খুবই ভালো লাগছে, অনেক রাশ থাকার পরও এই খাবারের টেস্টটা খুবই ভালো। আর সর্বোপরি ওনাদের আসলে এই শাখাটাকে বড় করা খুবই প্রয়োজন, কিন্তু ওনারা আসলে অপারগ, ভিতরে আসলে ওনাদের ফ্যামিলি বাসা থাকার কারণে ওনারা আসলে সেটা এক্সটেনশন করতে পারছেন না। তো ইতিমধ্যেই আমাদের খাবার অর্ডার করে ফেলেছি আর প্রচুর খাওয়া দাওয়া করেছি। এখানে এই এই বিরিয়ানিটা হচ্ছে খাসির বিরিয়ানি, প্রচুর মাংসর এখানে রয়েছে, প্রচুর মাংসের কোয়ান্টিটি। এই বিরিয়ানির প্যাকটার দাম হচ্ছে দুইশত ষাট টাকা। তো কোয়ান্টিটি কোয়ান্টিটি হিসাবে মোটামুটি এখন খেয়ে দেখা যাক। তবে এখানে আমি অনেকবার এর আগে খেয়েছি, ব্লগ করা হয়নি, আজকে প্রথমবারের মতো ব্লগ করছি। তো আপনাদের আজকের টেস্টে আপনাদেরকে জানিয়ে দিই, বরাবরই ভালো হয় এখানকার টেস্ট। তবে কোয়ান্টিটি নিয়ে আমি কখনোই এখানে সন্তুষ্ট ছিলাম না। তবে খাসির তেহারি বা বিরিয়ানি হওয়াতে আমাদের খরচটা একটু বেশি, যার কারণে আসলে ওনারা একটু কম দেন। তবে ভাই একটু রাইস একটু বেশি হলেই ভালো হতো। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে ওনারা দু পিস লেবু দিয়েছেন আমাদেরকে। এই যে কাঁচামরিচ আছে, অনেক কষ্ট করে সিট পেয়েছি। মুখে দেওয়ার পরে মনে হলো জাস্ট অমৃত দিলাম। এটাই ঢাকা, আর এটাই পুরান ঢাকা, আর এটাই পুরান ঢাকার বিরিয়ানি। এজন্যই হাজীর বিরিয়ানি এত নাম। পুরান ঢাকা এখানে যে কটি প্রাচীন রেস্টুরেন্ট রয়েছে, হাজীর বিরিয়ানি, নান্না বিরিয়ানি, বর্তমানে খুব হাইপে আছে হানিফ বিরিয়ানি। অন্য একদিন হানিফ বিরিয়ানি নিয়ে ট্রাই করব এবং আপনাদেরকে রিভিউ দিব। তো খাবারটা খুবই ভালো, আর খাসির মাংসটা একদম অথেন্টিক, ভালোই লাগছে। টেস্টের দিক দিয়ে হাজীর বিরিয়ানি অতুলনীয়, যারা খেয়েছেন তারাও জানেন। আর আমাদের সিলেটের দর্শক যারা আছেন বা লোকাল ঢাকা, অবশ্যই সিলেটের যারা ঢাকায় আসলে এখানে অবশ্যই না পুরান ঢাকার খাবার ট্রাই করে যাবেন। আর যারা লোকাল ঢাকার আছেন বা ঢাকার আশপাশে, আপনারাও এখানে অবশ্যই একবার হলেও যারা ট্রাই করেননি এরা ট্রাই করবেন। বন্ধুরা, ইতিমধ্যেই আমরা হাজীর বিরিয়ানিতে খাওয়া দাওয়া শেষ করলাম। খুবই ভালো লেগেছে, খুবই তৃপ্তি পেয়েছি। তবে আরো ভালোভাবে খেতে পারতাম। এই পুরান ঢাকা আসার পর থেকে বিভিন্ন কিছু ট্রাই করে সন্ধ্যা থেকে ট্রাই করছি, যার কারণে পেটটা আসলে একদমই ভরা ছিল। তারপরও খেয়েছি আলহামদুলিল্লাহ। আর এবং শুধু খাইনি, এবং নিয়ে যাচ্ছে সেই ঐতিহ্যবাহী কাঁঠাল পাতা দিয়ে সেই পার্সেলটা হাজীর বিরিয়ানির, ঠিক আছে। আর এখান থেকে আমরা যাবো বিউটি লাচ্ছিতে, গিয়ে বিউটি লাচ্ছি ট্রাই করে, কারণ পেট একদম ভরপুর, সেখানে একটু স্বস্তির দরকার আছে। তো চলুন যাওয়া যাক পুরান ঢাকার আলাউদ্দিন রোডে, যেখানে আসলে পুরান ঢাকার ঐতিহ্যবাহী বিউটি লাচ্ছি পাওয়া যায়। তো আমি যে ব্রাঞ্চটার সামনে আছি, এই ব্রাঞ্চটাই হচ্ছে আসলে মূলত মেইন ব্রাঞ্চ হচ্ছে বিউটি লাচ্ছির। আর এটাই হচ্ছে বিউটি লাচ্ছি, অনেকগুলাই আছে বিউটি লাচ্ছি, অনেকগুলাই আছে হচ্ছে ইয়েতে এই পুরান ঢাকাতে। কিন্তু আমরা জানতে পেরেছি এটাই হচ্ছে মেইন ব্রাঞ্চ বিউটি লাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন লাচ্ছি বানানো বানানো হচ্ছে, আর অনেকগুলি দোকানে বিউটি লাচ্ছির আসলে এখানে। তো ওনাদের আসলে মূলত দুটি দোকান এই আলাউদ্দিন রোডে, দুটি না ভাই, দুটি দোকান। আর বাদ বাকি বিউটি লাচ্ছি বলে যেগুলো আসলে ওগুলা ওনাদের মেইন বিউটি লাচ্ছির ইয়ে না। তো এখানে কি আসলে এই একটা আইটেমই শুধু পাওয়া যায়?
না, এখানে আপনার
সুইট লাচ্ছি, মানে আপনারা শুধু লাচ্ছি আইটেমই বিক্রি করেন এখানে?
লাচ্ছি হবে, ফালুদা হবে, বিফ লাচ্ছি হবে,
বুঝতে পারছি।
চিকেন বিরিয়ানি হবে,
বিরিয়ানিও আছে আপনাদের এখানে, বুঝতে পারছি। আপনাদের বিউটি লাচ্ছি মেইনলি যেটা, ওইটা কি আসলে?
এই আমাদের লাচ্ছি।
লাচ্ছি, বিউটি লাচ্ছি কত করে?
বিউটি লাচ্ছি পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা। প্রিয় দর্শক, তো আমরা বিউটি লাচ্ছিতে ওনাদের মেইন ব্রাঞ্চে এসেছি এবং আমরা দুটি এখানে লাচ্ছি অর্ডার করেছি। লাচ্ছি বলতে শরবত আর কি। একটা হচ্ছে বিউটি লাচ্ছি, হচ্ছে এটা এখানে বরফ দেয়া, আস্তে আস্তে বরফ দেয়া দেখতে পাচ্ছি। তবে দেখতেই মনে হচ্ছে খুবই মজাদার হবে এই এই জুসটি, বিউটি লাচ্ছিটি। আর এটা হচ্ছে লেবুর শরবত। তো লেবুর শরবতটা অনেক ডিফারেন্ট ভাবে দেওয়া হয়েছে, অনেক জায়গায় অনেক লেবুর শরবত খেয়েছি, কিন্তু এভাবে আসলে দেখিনি। আস্ত একটা লেবু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো আমি আসলে প্রথমে বিউটি লাচ্ছিটা একটু চুমুক দিয়ে আপনাদেরকে একটু রিভিউ দিয়ে দিই। আর আমরা আছি মেইন ব্রাঞ্চে, কিন্তু খুবই মজা বিউটি লাচ্ছিটা। আসলে এখানে বিশেষত্ব হচ্ছে এখানে বিট লবণ আছে, এটাতে টেস্টিং সল্ট আছে, আর হচ্ছে দই, দইয়ের সাথে হচ্ছে অনেকগুলি বরফ। আসলে বিউটি লাচ্ছিতে যেটা হচ্ছে মানে মূল বিশেষত্ব যেটা, যে মনের প্রশান্তি বা ক্লান্তি দূর করে এই লাচ্ছিটা, আসলেই ক্লান্তি দূর করে বেশি ঠান্ডার জন্য। এবারে আমি আসলে লেবুর শরবতটা একটু ট্রাই করবো আপনাদের সাথে। একদম র, একদম র মনে হচ্ছে লেবুর শরবতটা। আমরা বাসায় যেরকম লেবু চিপে হচ্ছে শরবতটা বানাই ওইভাবেই মনে হচ্ছে, তবে ভালো। এটা আসলে খুবই প্রশান্তি দিচ্ছে। আর বিশেষ করে এটা বিশেষত হচ্ছে খুবই ঠান্ডা, কারণ ওনারা বরফ দিচ্ছেন, আস্তে আস্তে বরফ দিচ্ছেন, যার কারণে এটা খুবই ঠান্ডা। তো ভাইয়া লেবু শরবতটা কত করে? লেবু শরবতটা কত করে? লেবু শরবতটা কত করে? আচ্ছা, এই বিউটি লাচ্ছিটা হচ্ছে পঞ্চাশ টাকা আর লেবুর শরবত হচ্ছে বিশ টাকা গ্লাস। বিশ টাকা গ্লাস, বিশ টাকা এরকম একটি লেবুর শরবত পেলে তো আসলে কথাই নেই। আসলেই ভালো লেগেছে খেয়ে। আর আপনাদেরকে মেনুটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে এই যে এখানে কাচ্চি আছে, গরুর কাচ্চি থেকে শুরু করে মোরগ পোলাও, এবং ওনারা শুধু যে বিউটি লাচ্ছি বিক্রি করেন তা না, বিভিন্ন ধরনের লাচ্ছির সাথে ওনারা কাচ্চিও বিক্রি করছেন পুরান ঢাকার ঐতিহ্যবাহী, এবং লেবু শরবত থেকে বুরহানি থেকে শুরু করে সবকিছুই এখানে আসলে আছে। পেঁপে, মালটা থেকে শুরু করে অনেক ধরনের জুস আসলে এখানে আছে। তো প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যেই নাজিরা বাজারে হাজীর বিরিয়ানি ট্রাই করলাম। সেখানে ট্রাই করার পরে এই বিউটি লাচ্ছিতে এসে আমাদের খাবারটা আসলে শেষ করতেছি, কারণ ওইখানে আমরা শেষ করি, আমরা জানি আসলে বিউটি লাচ্ছিতে বিউটি লাচ্ছি ট্রাই করবো। তো সেই সুদূর সিলেট থেকে এখানে এসে ভিডিও বানাচ্ছি শুধু আপনাদেরকে তুলে ধরার জন্য, এক্সপ্লোর করার জন্য। আর আমার ট্রাভেল ব্লগ এবং food vlog নিয়ে আমি কাজ করছি। আপনারা পাশে থাকলে অনেক দূর এগিয়ে যেতে চাই, আর এগিয়ে যেতে হলে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন, কমেন্টস দিবেন এবং যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইবটা এখনই দিয়ে দেন, আর ফেসবুকে ফলো দিয়ে সাথে থাকবেন। আর আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।